This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সাসিয়াকাল, all in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমাদের সরকারি ব্যবস্থার যে কিছু খামতি এবং সরকারি হসপিটালে যে এরকম নারকীয় একটা কাজ হয়েছে, আমরা আরজিকরের ক্ষেত্রে দেখেছি আমাদের একটা বোনকে, ডাক্তার বোনকে কীভাবে হত্যা করা হলো নৃশংসভাবে, সেটার বিচার এখনও পর্যন্ত হয়নি, অভয় এখনও পর্যন্ত বিচার পায়নি। তার মধ্যে অলরেডি পাঁশকুড়াতে একটা জঘন্য নারকীয় ঘটনা ঘটলো। এই নারকীয় ঘটনা কে ঘটিয়েছে বন্ধুরা? জাহির আব্বাস, পাঁশকুড়ার যে গভর্নমেন্ট হসপিটাল রয়েছে সেই হসপিটালে সে একটা অস্থায়ী কর্মী এবং সেখানে কি করছে, বিভিন্ন অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স বা নানান কিছু আর কি, সেগুলো সমস্ত দায়িত্ব রয়েছে কোনো একটা সংস্থার। এখনও জানো গভর্নমেন্টের বেশিরভাগ চাকরি ক্ষেত্রে এগুলো এখন প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। সে সরকারি স্কুলে সাফাই কর্মী থেকে শুরু করে যাবতীয় বা সিকিউরিটি যা কিছু রয়েছে, শুধুমাত্র ডক্টর কিছু ছাড়া আর কিছু নার্স ছাড়া, হ্যাঁ এরা কিছু ছাড়া দু একটা স্টাফ ছাড়া কিন্তু বেশিরভাগই আর কি মানে কোনো একটা সংস্থাতে বা কোম্পানির আন্ডারে দিয়ে দেওয়া হয় এবং তারা সেটাকে মেনটেন্যান্স করে, ঠিক আছে। অর্থাৎ একে যেখানে একটা সরকারি কর্মচারীকে মাইনা দিতে হতো মানে কয়েক হাজার টাকা, সেখানে এই মানে প্রাইভেটাইজেশনের হাতে দিয়ে দেওয়ার ফলে এবং সেটা কিন্তু মানে একজনের স্যালারি সেখানে দশ মানে পাঁচজনকে রাখা যাচ্ছে, তো সেরকম পরিস্থিতি আর কি। তো এরকম এই মানে প্রাইভেট মানে কি বলবো আর কি, এই চুক্তিভিত্তিক কর্মী এই জাহির আব্বাস, তিনি পাঁশকুড়া হসপিটালে টোটালি পুরো ফিমেল যারা রয়েছে, সাফাই কর্মী থেকে শুরু করে আরও যারা যারা রয়েছে, সেই মহিলাদের উপরে অকথ্য নারকীয় অত্যাচার আজকে চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, তার পিছনে কোন অদৃশ্য হাত আছে তোমরা সকলে জানো, আমি আর এটা নিয়ে মেনশন করবো না। তো এই যে গুণধর যে রয়েছে, হ্যাঁ, বাংলায় নারীর নিরাপত্তা কোথায়? যেখানে সরকারি হসপিটালে যেমন অভয়া কাণ্ডটা ঘটে গেল, সেখানে কোনো নিরাপত্তা অভয়া পায়নি। একজন অন ডিউটি গভর্নমেন্ট হসপিটালের ডাক্তারকে হত্যা করা হলো, তাকে ধর্ষণ করা হলো বন্ধুরা, অভয়াকে। আজকে অভয়ার মার উপরে উপরন্ত মানে এই এসি ঘরের নেতারা কিন্তু দোষ চাপিয়ে দিচ্ছে বন্ধুরা। এই জঘন্য জিনিসের জন্য যদি তোমরা প্রতিবাদ না করো, সরব না হও, তাহলে কী হবে জানো তো? এইভাবে অন্যায় চলতে থাকবে, তারপর তোমার ফ্যামিলির কেউ ভিকটিম হবে, তখন তুমি বুঝতে পারবে তার কী পরিস্থিতি। কারণ আজকে একটা কথাই রয়েছে যে কোনো জিনিস অল্প অল্প হুম থেকে যদি অল্প থেকে যদি আমরা কোনো কিছু ট্রিটমেন্ট না করি, তাহলে সেটা একটা বড় আকার ধারণ করতে পারে। তেমনি করাপশন, দুর্নীতির সঙ্গে যদি আপোষ করা হয়, এটাকে এন্ড্রস করা হয়, তাহলে কিন্তু এভাবে চলতে থাকে। তাই আজকে এই যে জাহির আব্বাস, এত সে সাহস পায় কি করে যে সে একটা পাঁচকুড়া পাঁশকুড়ার একটা সুপার স্পেশালিটি হসপিটালে সেখানে যে গভর্নমেন্ট হসপিটালে ফিমেল যারা রয়েছে তাদেরকে ধর্ষণ করছে, তাদেরকে ঠেট করছে বন্ধুরা, এই সমস্ত কিছু চলছে। এবং তারা যদি কেউ প্রতিবাদ করতে চায় তাকে বাইরে বেরোলে ডিউটি অফ ডিউটিতে তাকে মারা হবে। এই সমস্ত কিছু কোত্থেকে এত সাহস পায় বন্ধুরা? তার মানে তার পিছনে দাদা দিদির হাত না থাকলে তো কোনো কিছু হয় না, না লোকাল যে সমস্ত বা যে মানে পাবলিক রিপ্রেজেন্টেটিভের হাত অবশ্যই রয়েছে। তো এই যে জাকির যে রয়েছে, হুম এই জাকির পনেরো বছর পরে এক নাবালিকাকে কিন্তু ধর্ষণ করে বন্ধুরা। সেক্ষেত্রে মাত্র বাইশ দিন জেল খাটে, বাইশ দিন জেল খেটে সে আবার বেরিয়ে যায় বন্ধুরা। তাহলে কেমন আইন, কেমন বিচার, আমরা কাকে বিশ্বাস করব? কোনো কিছুর উপর আমি তো একটাই বললাম না, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ উপরে বিশ্বাস মানে এখন রয়েছে, না লেজিসলেটিভের উপরে রয়েছে, না জুডিশিয়ারির উপরে রয়েছে, সবার উপরে যেন বিশ্বাসটা উঠিয়ে ফেলছে, এরাই উঠিয়ে ফেলছে। এটা আমার কথা নয় বা কোনো কিছু নয়, তোমরা সমস্ত কিছু কাজ দিয়ে দেখতে পাচ্ছ যে কি হচ্ছে, কারণ এরাই উঠাচ্ছে আমাদের এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা ভঙ্গ করছে এরাই। এবং এই বিশ্বাস ভঙ্গ করার ফলে কিন্তু বন্ধুরা এর কনসিকুয়েন্সি কিন্তু প্রচুর একটা ভয়ানক দিক হবে। কারণ মানুষ একটা সময় যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন সে একদম মানে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। কেন কথাটা বলছি তুমি বুঝতে পারছো, আমাদের চারপাশের পরিস্থিতি দেখে, আমাদের নেবারিং কান্ট্রিগুলোকে দেখে, সমস্ত কিছু দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কারণ একজন মানুষ তার ছোট্ট মেয়ে, নাবালিকা কন্যা, সে ধর্ষিতা হচ্ছে, তাকে হত্যা করা হচ্ছে, সে বিচার পাচ্ছে না বন্ধুরা। এই হচ্ছে কি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে লেজিসলেটিভ থেকে শুরু করে জুডিশিয়ারি থেকে শুরু করে সমস্ত কিছু। আজকে এই যে জাহির আব্বাস যে রয়েছে, সে পনেরো বছর আগে একটা নাবালিকাকে ধর্ষণ করে, তার মা কি বলেছে বন্ধুরা সেইটার বক্তব্যটা শোনো, তার মায়ের, সেই নাবালিকার মায়ের বক্তব্যটা শোনো, তারপরে আমরা আসি।
যন্ত্রণা হচ্ছে। আমি তোর পেটে যন্ত্রণা হচ্ছে কেন বলো, আমাকে এই ওষুধ খাওয়াচ্ছে। কি ওষুধ খাওয়াইছে? তারপর বলতেছে এই জ্বরের। আমি বলি জ্বরের পরে তো এরকম তো যন্ত্রণা হবে নি। হঠাৎ দেখি ব্লাড যেতে লাগলো। আমি হাসপাতালে এলাম, তোকে বললো কি এরকম, মেয়েকে জিজ্ঞেস করতে বলে এরকম ই গেছিলো আমার কাছে, ছ মাস উঠা বসা করছে, আমাকে তো করেছে বলে জহির কিন্তু উপরে আছে। লোককে ডাকলাম কি মামা কি করব, বলেছে থানা চ। থানা গেলাম, থানা যাওয়ার পর আমি রিপোর্ট মাংলাম। আমি বললাম আমাকে রিপোর্ট দে, পয়সা নিয়ে গেলাম, বলে রিপোর্ট নাই। আমি বলি কেন? বলো না রিপোর্ট দেওয়া হবে না। আমি আমাকে তমলুক নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর হাসপাতালে আমার মেয়েকে ঢুকাইলো, ঢুকাবার ওয়াশ করলো। ওয়াশ করার পর পাঁচ মাসের বাচ্চা ছিল, নষ্ট করে দিচ্ছে ওষুধ খাবিয়ে দিচ্ছে।
তখন কি গ্রেপ্তার হয়েছিল আব্বাস?
তো বন্ধুরা তোমরা শুনলে সেই নাবালিকার মায়ের বক্তব্য, সেই আর্তনাদ, তিনি কতটা কষ্ট সহ্য করেছেন তার মেয়ের উপরে যে পাশবিক অত্যাচার করলো এই জাহির আব্বাস, অত্যাচার করার পর তার মেয়ের ভ্রূণটাকে পর্যন্ত হত্যা করা হলো।
হ্যাঁ বাস গ্রেপ্তার হচ্ছে।
হ্যাঁ, অর্থাৎ এই নাবালিকাকে গর্ভবতী পর্যন্ত করে দেওয়া হয়েছিল বন্ধুরা। তার বিচার কি হলো? মাত্র বাইশ দিন জেল খেটে সে জেল থেকে ছাড়া পেয়ে যায় বন্ধুরা। তাহলে কি বিচার, আমরা কোথায় যাব ভাবতে পারছো তোমরা? যেখানে মানে এই সমস্ত ধর্ষকের ফাঁসি হওয়ার কথা, যেখানে একটা মেয়ের লাইফ নষ্ট করে দিয়েছে একটা নাবালিকার, হ্যাঁ, সেই ক্ষেত্রে কোনো আইনই হয়নি, কোনো বিচারই হয়নি, মাত্র বাইশ দিন জেল খেটে সে আবার ইন্সপিরেশন পেয়ে আবার একটা সরকারি হসপিটালে, পাঁশকুড়ার মতো একটা সুপার মাল্টি স্পেশালিটি গভর্নমেন্ট হসপিটালে, সেখানে যার মানে ওই যে মেয়ে যারা কলিগ রয়েছে, অর্থাৎ যারা কাজ করছে, চাকরি করছে, তাদেরকে ধর্ষণ করছে এবং তাদেরকে ঠেট করছে, কোনো বাইরে বললে তাকে হত্যা করা হবে, তাকে মেরে ফেলা হবে, এই সমস্ত ধমকি দেওয়া হচ্ছে, তো তাও সেই সরকারি সংস্থা সরকারি হসপিটালে চাকরি করে বেড়াচ্ছে বন্ধুরা। তাহলে ভাবতে পারছো তোমরা সোসাইটি কোথায় যাচ্ছে? আজকে হয়তো এই মেয়েরা আজকে এই যে অত্যাচারের শিকার হয়েছে, তোমরা হয়তো সাধারণত মানুষ, আট কোটি মানুষ, ন কোটি মানুষ কিছু মনে করছে না, ও ওই মেয়ে হয়েছে আমার দেখার দরকার নেই, আমি বাড়িতে বসে একদম মানে এসি ঘরে বসে পাখার হাওয়া খাচ্ছি। কিন্তু মনে করবে দ্বিতীয় দিন তোমার মেয়েটা কিন্তু সরকারি হসপিটালে কোনো জায়গায় নার্স হয়ে চাকরি করতে যাবে, হ্যাঁ, কোনো জায়গায় ডক্টর হয়ে চাকরি করতে যাবে। হ্যাঁ, আজকে অভয়া বোনটাও কারো সন্তান, কারো কন্যা ছিল, যে কন্যাকে ভালোবেসে কন্যাকে স্যাক্রিফাইস করে কন্যার জন্য সমস্ত কিছু করে ডাক্তার করিয়েছে, কত কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচা করে বাবা মার শেষ রক্তবিন্দু দিয়ে তাকে ডাক্তার পড়িয়েছে। আজকে তাকে একটা সরকারি আরজিকরের মতো হসপিটালে তাকে ধর্ষিতা হয়ে তাকে খুন হতে হয়েছে বন্ধুরা। সেই বিচার এখনো পর্যন্ত হলো না। তাহলে তোমরা ভাবনা চিন্তা যদি এখন এখান থেকে মাথা থেকে সরিয়ে দাও, তাহলে তোমাদের আর মানে এই সমাজে বাঁচার উপায় থাকবে না। তো বলবো পরিস্থিতি খুবই জটিল, এবং আমি একটাই কথা বলবো, যেখানে আইন এবং সমস্ত কিছু যেন মানে কি বলবো আর কি, যে যে বিচার হচ্ছে না, নারীদের উপর এভাবে অত্যাচার হচ্ছে সরকারি জায়গায়। আমরা আগে ভাবতাম ছোটোবেলায় যে সরকারি জায়গা হচ্ছে সব থেকে সেফটি জায়গা, সরকারি জায়গায় চাকরি করলে যে কোনো একটা সম্মান থাকবে। আজকে আমরা কি দেখছি, মাস্টারকে বিদ্যালয়ের ভিতরে হেডমাস্টারকে একজন মানে কি বলবো আর কি দু টাকার নেতা, মানে ক্লাস টু পাস নেতা পিটাচ্ছে ধরে। তাহলে তোমরা আজকে যারা মানে বলছো আমার রাজনীতির দরকার নেই, কোনো কিছু দরকার নেই, তোমরা চোখ কান চোখ কান খোলা রাখছো না, ভোটের গুরুত্ব বোঝো না, যাকে তাকে ভোট দিয়ে নেতা বানিয়ে দিচ্ছ। আর সেই মানে দু টাকার এইট পাস নেতাই কিন্তু আজকে ওই পিএইচডি ধারী, ওই ডাক্তার, ওই ইঞ্জিনিয়ার, তাদের পরিবারকে উপরে অত্যাচার করবে, তাদের পরিবারকে মানে এইভাবে কিন্তু ওই যে যেভাবে হেডমাস্টারকে মারছে, তারপর হচ্ছে যেভাবে এই যে মানে কি বলবো আর কি সরকারি হসপিটালে পর্যন্ত মানে সরকারি কর্মীরা পর্যন্ত নিরাপদ নিরাপদ নয়, ধর্ষণ হচ্ছে, সেটা শিকার হতে হবে বন্ধুরা। তাই বলবো কেরল এবং মানে কি বলবো, সাউথ ইন্ডিয়ায় যে সমস্ত স্টেটগুলো আছে সেখানে পাঁচ বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন হয়, সে যে দলেরই সরকার হোক, সেভাবে প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে সরকার পরিবর্তন হওয়া প্রয়োজন আছে। কারণ আপনি যদি কাকে দশ বছর রেখে দেন, সে করাপশন করছে, তারপরেও আবার তাকে রেখে দিন, তাহলে কি হবে, তার একটা কি বলুন তো একদম চর্বি হয়ে যাবে। সেভাবেও আমি এত করাপশন করছি, এত কিছু করছি, তো আমার তো কোনো কিছু হচ্ছে না, আমি আরও বেশি করাপশন করি। তাই জন্য আপনারা সাধারণত আট কোটি মানুষ দায়ী আজকে এই সমস্ত ঘটনার জন্য, কারণ আপনারা জেগে ঘুমিয়ে থাকেন, তাই জন্য আপনাদেরকে জাগানো যাচ্ছে না। এবং এই জেগে ঘুমানোটা কিন্তু আপনাদের সবার কাল হয়ে দাঁড়াবে। মিলিয়ে নেবেন আমার মিলিয়ে নেবেন আমার কথাটা। আজকে শুষ্ক সম্পূর্ণ রুচিবোধ সম্পূর্ণ পেপার পড়ছেন আর খবর দেখছেন বাড়িতে, আর ভালো মন্দ খাচ্ছেন আর ঘুমোচ্ছেন, তো পরের দিন আপনার ছেলে বা মেয়েটা যখন বাইরে গিয়ে এভাবে মানে অত্যাচারের শিকার যখন হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন, তখন অনেকটা দেরি হয়ে যাবে। তাই বলবো সবাইকে সচেতন হন এবং আপনাদের যে মানে বিচার বুদ্ধি সেটাকে খুলুন। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।